আপনাদের সকলের প্রিয় আমাদের এই ৭ নং ওয়ার্ডের মেম্বার, আমার অত্যন্ত কাছের বন্ধু শহীদ মেম্বার, দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের দলে যোগদান করবেন। আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম মহোদয়কে আমি বিনীতভাবে অনুরোধ করবো, আপনার হাত দিয়ে একটি গামছা তাকে উপহার দিয়ে শহীদ আজকে থেকে আমরা খুবই খুশি হলাম, নেতার গলায় থেকে একটা গামছা দিয়ে আজকে শহীদ মেম্বারকে তিনি গামছায় বরণ করে নিলেন। আমরা করতালির মাধ্যমে, আমরা সখীপুরের মানুষ। হ্যাঁ, আজকে আমরা দেখতে পাচ্ছি শহীদ আবেগে আপ্লুত হয়ে কান্না করেছে। আজকে থেকে শহীদ বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম মহোদয়ের দলের একজন কর্মী, আমাদের দলের সাথী ভাই, আমরা নেতাকে বিনীত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমাদের দলে যোগদানের জন্য শহীদকেও আমি অভিনন্দন, ধন্যবাদ জানাই। সেই সাথে কথা বলবো যে আমাদের দলটা খুব কিন্তু পাওয়ার জন্য নয়, আমাদের দলটা মূলত দেওয়ার জন্য, সেবা করার জন্য, মানুষের উপরে পাওয়ার খাটানোর জন্য আমার গামছার দল নয়। গামছা দিয়ে যেমন এদেশের শ্রমজীবী মানুষ কাজ করে, হাল চাষ করে, ঠিক তেমনি আমরা মানুষের সেবা করতে চাই। আমি মন্ত্রী হতে চাইলে অনেকবার হতে পারতাম। আজকে যাদের কষ্ট তাদের মতো আমারও কষ্ট হতো, এখনো আমার যথেষ্ট কষ্ট আছে, কিন্তু সম্মান ওইভাবে অসম্মানিত হই নাই। যদিও মুক্তিযুদ্ধ না হলে যারা পাকিস্তানিদের সন্তান হতো, এরকম বহু মানুষ আছে যারা গালাগালি করার সময় কোনো চিন্তা করে না, কাকে কি বলছে একদম চিন্তা করে না। আর বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা বললে, তারপর আমাদেরকে নিয়ে কোনো কথা বলায় আমি তো কিছু মনে করি না। যে দেশে বঙ্গবন্ধুরই সম্মান নাই, যে দেশে বঙ্গবন্ধু না জন্মলে আমরা এখন পাকিস্তানের চাকর থাকতাম, সেই বঙ্গবন্ধুকে যে পরিমাণ অপমান অপদস্থ করা হয়েছে, তারপরে কারো সম্মান নিয়ে থাকার কোনো মানে হয় না।
আমি আল্লাহ বিশ্বাস করি, আমি সারা দুনিয়ায় কাউকে ভয় করি নাই, এখনো করি না। সম্মান এবং অসম্মান দুটোটাই আল্লাহর হাতে, স্রষ্টার হাতে। আমি তার উপর বিশ্বাস করেই চলি। সেই জন্য বলছি, এই দুর্গাপুর বুড়িরচালা এর মারাত্মক ইতিহাস আছে। বাঘের বাড়ি, দুর্গাপুর, বুড়িরচালা, এটা মুক্তিযুদ্ধের সূচনা হয়েছে। মহানন্দপুর হেডকোয়ার্টার ছিল, খুবই সত্য কথা, কিন্তু তাও দুর্গাপুরের পরে, বাঘের বাড়ির পরে, বুড়ির চালার পরে। আমি খুব সম্ভবত একবার আশিস গোপালে এসেছিলাম, তখন আশিসের দাদা বেঁচে ছিলেন। একটা জয়না গাছ না কি গাছের নিচে আমি বসেছিলাম, সেখানে বহু সর্দারকে দেখলাম হঠাৎ করে। ওর সঙ্গে আমার বড় দেখা হয়েছিল। আমি জিজ্ঞেস করছি, তুমি এখানে আসলে কেমনে? বলছে এসে গেলাম। সেই থেকে দুর্গাপুর আমার কাছে খুবই প্রিয়। এখানে হাসান ডাক্তার ছিল, তার বড় ভাই নায়েব, কি যে কাজ করেছে তারা। এবং মনে হয় হাসান ডাক্তারের বাড়ির পাশে আমরা প্রথম মুক্তিযোদ্ধা রিক্রুট করেছিলাম। এখান থেকে 6টা কোম্পানি বানিয়ে সব দিকে ছড়িয়ে দিয়েছিলাম। গোড়াপত্তন হয়েছিল এইখানে। যে যত কথাই বলি।